Guys, good morning and welcome back to new daily vlog. আজ এখন 7:50 49। আর আজকে হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এখন বাড়ি থেকে বেরিয়ে যাবো, কোথায় গিয়ে অনুষ্ঠান হচ্ছে সেগুলো ক্যামেরা বন্দি করবো, দেন তোমাদেরকে দেখাবো। এখন হয়তো অলরেডি কোথাও কোথাও হয়ে গেছে নাকি আমি সেটাও জানি না।
স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা সহজে কিন্তু আসে নাই,
উঠবে দেখতে ফেলতে ভালো লাগে।
বহু মানুষের আত্মত্যাগের ফলে আমরা এই স্বাধীনতা পেয়েছি।
সবার প্রথমে যেখানে গেছিলাম সেটা হচ্ছে আমার জীবনের প্রথম স্কুল, প্রাইমারি স্কুল। ভালো ভালো এখনো হয়নি নাকি? এখন যাবো হচ্ছে আমরা মঙ্গলকোট থানা, প্রথম ডেস্টিনেশন মঙ্গলকোট থানা। আমাদেরকে ডেকেছে, না ডাকলেও যাবো ভাই, কন্টেন্ট দরকার। আবার একটা র্যালি। কোথাকার স্কুল এটা?
আলফালা।
এখন এসেছি থানাতে, বাট আমাদের লেট হয়ে গেছে, 8:10 বাজে, এদের সব হয়ে গেছে। দেখে নাও, এদিকে দেখো। এখন এসেছি আমরা মঙ্গলকোট AKM high school, যে স্কুলে আমি ক্লাস 11 আর 12 পড়েছি, আর 5 থেকে 10 পর্যন্ত পড়েছিলাম মঙ্গলকোট হাই মাদ্রাসা। বাট ওখানে যাওয়া যাবে না ভাই, প্রচুর ভিড়, আর সবাই চেনে, এখানেও চেনে, বাট আমি ভিতরে ঢুকবো না, এরা যাবে।
আর এটা হচ্ছে কি স্কুল? আর এখানে র্যালি হচ্ছে, চলো পালিয়ে চলো।
এটাই হচ্ছে আমার স্কুল। বাট আমরা যখন পড়তাম না তখন হেডমাস্টার চেঞ্জ ছিল, বাট এখনো পর্যন্ত এদের এখন র্যালি মানে শুরু হয়নি। তো আমরা এখান থেকে অন্য স্কুল যাবো, মানে প্রত্যেকটি স্কুল ভাই ঘুরে বেড়াবো। এরপর মঙ্গলকোট হাই মাদ্রাসা যাবো, দেখা যাক কি হয় ওখানে। মাসুক আলবি নাম নাম নাম। এখন এসেছিলাম মানে মঙ্গলকোট হাই মাদ্রাসা স্কুল, মানে আমার ছাত্র জীবন যে স্কুল কেটেছে সেই স্কুল থেকে বাদ দিয়ে আমরা এখন এসেছি মঙ্গলকোট হসপিটাল। দেখতে পাচ্ছি আমাদের হসপিটালটা কতটা বড়, দেখো হসপিটাল হচ্ছিল।
আমরা হচ্ছে
যেতে যেতে হঠাৎ করে দেখলাম, তো এটাই মানে তুলে ধরলাম। এখন যাবো হচ্ছে আমরা মঙ্গলকোট হাই মাদ্রাসা, যদি হয়ে যায় তাহলে অন্য কোথাও যাবো।
সব দেখলাম।
এখন এসেছিলাম আমার সেই স্কুলে, এই স্কুলে মঙ্গলকোট হাই মাদ্রাসা।
এই লোকটা কে?
আমাদের ডাকাবাজ।
হ্যাঁ ভাই, যাই হোক, এই স্কুলে ভাই আমি 5 থেকে 10 পর্যন্ত পড়েছিলাম, বাট অনেকজন চেনে। এই স্কুলে একটা ঘটনা আছে, বাট শেয়ার করতে চাই না।
আমরা এই মুহূর্তে ঢুকছি, লালডাঙ্গা মাঠে।
লালডাঙ্গা মাঠে
তো বিশ্ব বাংলা পন্থা নিচে দাঁড়িয়ে আছে এরা। কি করবে?
আমরা যাবো Taddy Bear নিয়ে। এই দেখো মাসুকে পড়িয়েছি, ওকে পড়িয়ে নিয়ে যাবো আজকে Taddy Bear. পিঠটা একবার দেখা, মেয়েদের পিঠটা। ওই দেখো আয়নায় দেখলাম, ওই দেখো, ওই দেখো, দেখে নাও দেখে নাও ভাই, টেডি পড়ছে। সিঙ্গেল আগে Taddy Bear আনার আগে, ঠিক আছে, এখানে আমরা আগে একবার এসেছিলাম, দেখছি প্রচন্ড ভিড়। তখন টেডি নিয়ে আমাদের প্ল্যান হলো যে লালডাঙ্গা মাঠে প্ল্যান করবো। সত্যি ভাই কেমন শ্যুট হয়েছে জানি না, ভিডিও দেখতে পাবে রফিকুল ওয়াইটি চ্যানেলে। এখানে তোমাদেরকে বলবো একে কোলে নাও, সবাই মিলে, সবাই মিলে কোলে নাও ওকে, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তোলা তোলা, আরো তোলো, আরো তোলো, নিয়ে যাও, নিয়ে যাও, তুলে নিয়ে যাও ওকে। নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, এমনি করে, এমনি করে নিয়ে চলো, নিয়ে চলো। কালো দাগ লেগে গেছে কিসের? একটু অ্যাড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালকে লালডাঙ্গা মাঠে ফুটবল টুর্নামেন্ট আছে, দেখতে পাচ্ছি এখানে সাজানো হচ্ছে। দেখা যাক কালকে ভিডিও আসবে, যারা আসতে যায় চলে আসবে। কালকে কখন হবে টুর্নামেন্টটা কেউ জানে না, কালকের মধ্যে হবে, চলে আসবে। অনেক প্ল্যান করা হলো, এখন এখান থেকে বাড়ি যাব, তারপর আবার দেখবো কোথায় অনুষ্ঠান হচ্ছে। ভাই কেমন আছিস? ভালো নাই। টেডি আমাদের আজকে বাথরুম করে দিয়েছে বহুদিন পর। দিন পর বলো কি হয়েছে?
অনেকদিন পর বানে ভূমি ডুবে গেল।
দিয়ে বানে পড়েছিলে নাকি তুমি?
যে হ্যাঁ, যে বানে ভেসে গেলাম, ভেসে যাওয়ার পর উঠলাম পগারে, পগারে উঠে দেখছি ভূমি ডুবে গিয়েছে।
ভেসে গেছিলে? দিয়ে
তখন আমি উঠে কি পারলাম, মঙ্গলকোট থেকে বীজ এনে ভূমি ফের পচে গেল।
হ্যাঁ হ্যাঁ
পচে যাওয়ার পর সেই ধান আবার ফের বহুত কষ্ট হলো, নিয়ে আবার ডবল খরচা হলো, বহু কষ্ট, রোদ গরমে মাথা করে পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আবার খরচা হলো নাকি? কষ্ট হয় নাই? খুব কষ্ট। আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, এখন ডাক্তারবাবু বললে সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাজার করতে এলাম।
দিয়ে বাজার করতে এলে? আচ্ছা আচ্ছা। এখন বাড়ি চলে এসেছি। আর আজকে আবার আমার একটা পার্সেল আসার কথা আছে, Smart watch. সবাই অনেক ভিডিওতে একটা Smart watch দেখেছিলে, আর সেটা আমার ভাগ্নে মুম্বাই নিয়ে চলে গিয়েছে। মুম্বাই গিয়ে বলছে তোমার আমি স্মার্ট ওয়াচটা নিয়ে পালিয়ে এসেছি। তার জন্য আমি একটু অর্ডার দিয়েছিলাম, আর আজকে হচ্ছে সেটা ডেলিভারি করার দিন। এখন ওয়েট করবো, বাজে এখন 11:30। যাচ্ছি যাচ্ছি, 3টে বাজে। আর এখন আমাকে ফোন করলো, দাদা তোমার পার্সেলটা নিয়ে যাও। এতটা পরিমাণে গরম নয়, পার্সেলটা আনতে গিয়ে আমি ঘেমে গেছি। এখন মনে হতে পারে এটার মধ্যে কি আছে, Smart watch দেখিয়ে দিয়েছে। ওপেন বক্স ছিল হয়তো, ওখানে আনবক্সিং করে তারপর আমাকে দিল। এরপর আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। তখন তো একবার আনবক্সিং করেছি, আর এখন আরেকবার আনবক্সিং করবো। মানে আনবক্সিং তখন তো কিছু দেখায়নি, শুধু ওপেন বক্স করেছিল। দাম নিয়েছে আমার 1209 টাকা। ব্লুটুথ কলিং, স্পোর্টস মোড, আর ওসব বাদ দিয়ে চলো এখন আনবক্সিং করা যাক। তার মধ্যে দিয়েছে সবার প্রথম একটা চার্জার, এটা ম্যাগনেট সিস্টেম আছে। স্মার্ট ওয়াচটা মেন Smart watch. এর আগে আমি একবার ওপেন করেছিলাম, তার জন্য এরকম দেখাচ্ছে। এই কার্ড কটা দিয়েছে। এই কানেক্ট করতে গেলে এই অ্যাপটা ডাউনলোড করেছে। Warning, do not use fast charging adapter to charge with smart watch. ও ভাই, ফাস্ট চার্জারে অ্যাডাপ্টার দিয়ে চার্জ করবো না তাহলে করবোটা কি করে? কারণ সব আমার যত অ্যাডাপ্টার আছে না এখানে, সব কিন্তু ফাস্ট চার্জ। এটা হচ্ছে আমার মেন ওয়াচ। এটাই ছিল আনবক্সিং ভিডিও। যাক এটা কেমন চলে, কেউ যদি নিতে চাও আগামী চালিয়ে দেখি, তারপর তোমাদেরকে বলবো। এখন আমার বাল্যকালের বন্ধু কেশিও বাজাবে, বাজাদা মোবাইলে। ভাই এভাবে কিভাবে সম্ভব? ভাই সলিড বাজাচ্ছে কিন্তু, সব মোবাইলে বাজানো এরকম করে, কি বলিস?
গাঁড় ফাটা লাগে।
সেটা মতো
সলিড বাজাচ্ছি কিন্তু।
কোনো নেই না তো। দাঁড় বাজা দাঁড়াবো বন্ধ করে না। আবার হবে গোল। বন্ধু গোলটা দিয়ে দিতে মাঝে একবার। গোল গোল গোল।
ভাই সলিড বাজাচ্ছি কিন্তু।
তোর সব চলি রে। আমরা করবো এই কাজ পাচ্ছি।
দেখবি বন্ধ করতে তুই একবার, একবার দেখি আমার বাল্যকালে বন্ধু কিরকম বাজায়। বাজা গো, বাজা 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 বাজা, ভালো হচ্ছে বাজা।
ভাই
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আর একটা গান শুনবো, গান
সমস্ত কেউ কি নিজে হ্যাঁ লালা কি লাগাবো?
দুজনে লাগাও লাগাও।
খোলা জায়গা লাগানো।
চলো আর নতুন ঘুরে আসি।
হ্যাঁ, আগে আগে বললে না হাওয়াটা করে যেতাম। অনেক আড্ডা হলো, এখন মসজিদে আজান হচ্ছে, এখন এই ছেলেগুলোকে নিয়ে যাচ্ছি নামাজ পড়তে। চল সব যাবি, সব যাবি, বহুদিন পর নামাজ পড়তে নিয়ে যাবে।
বহু বছর পর রফিক নামাজ পড়তে। এটা ছেলে তোমার?
ওটা ছেলেই তো আছে আমার।
এটা বলছি, এটা তোমার ছেলে তো?
হ্যাঁ ছেলে দেখো, ঠিক আছে। দেখো আমাদের দিঘিতে জল মারা হচ্ছে। এই মোটরটা কেউ যদি ভাড়া নাও, পানি বল।
পানি এইগুলো।
ও আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাড়া নাও তো বলবে। আবার এখানে আপা দিয়েছে গো, মাছ আছে, মাছ আছে, দেখ সাপ নাই তো?
এ আপা মা আপা নাই মা
ওই যে দু একটা আছে।
রয়েছে রয়েছে তো।
ছোট ছোট।
ছোট ছোট।
আচ্ছা রাত্রে চালাই এটা, রাত্রে। যাই হোক, আজকের এই ব্লগটা এটুকু ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.